বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভার আগে ঝালদার হাটতলা ময়দানে সভাস্থল পরিদর্শন করলেন পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙা। আজ বৃহস্পতিবার তিনি সভাস্থল ঘুরে দেখলেন, কথা বললেন দলের স্থানীয় নেতাদের সঙ্গে। তার সঙ্গে জেলার বিজেপির সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো, ঝালদা শহর মণ্ডলের সভাপতি বিজয় ভগত। শনিবার শুভেন্দু অধিকারী সভায় যোগ দিতে আসবেন। পুরুলিয়া জেলার সভাপতি বিবেক রাঙা জানান, দলের পক্ষ থেকে 2020 সালের 6 জানুয়ারি সিএ এর সমর্থনে অভিনন্দন যাত্রা শুরু হয় ঝালদা শহরে। সেই মিছিলে বাধা দেয় রাজ্য পুলিশ। উপস্থিত ছিলেন পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সে সময় পুলিশ ইচ্ছাকৃতভাবে সাংসদ সহ দলের অন্যান্য কার্যকর্তা থেকে একাধিক নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসায় বলে অভিযোগ। তাই সেই সময় থেকে আমরা প্রতি বছর 6 জানুয়ারি কালা দিবস পালন করছি ঝালদায়। সেই উপলক্ষে 6 জানুয়ারি দুপুর 1টায় ঝালদার হাটতলার জনসভা অনুষ্ঠিত হবে। সভায় উপস্থিত থাকছেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ একাধিক সাংসদ ও বিধায়ক।
প্রশাসনের বিরুদ্ধে এখানে পুলিশের যে অত্যাচার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বন্ধুদের উপরে করা হয়েছিল, তার প্রতিবাদে আমরা প্রতি বছর 6 জানুয়ারি জনসভা হয়। সে উপলক্ষে এবছরও আমরা 6 তারিখে এখানে জনসভা করতে চলেছি। আর এই জনসভা জয়পুরে আমরা কর্মী সভা করেছিলাম, আর তারপর আজকে এই জনসভা করছি, তাতে লোকসভার আগাজ হিসাবে নিতে পারেন। এবং যে আছে শাসক দলকে এটা বুঝিয়ে দেওয়া কি ভারতীয় জনতা পার্টি পুরোপুরি প্রস্তুত আছে আগামী নির্বাচনের জন্য।
প্রধান বক্তা কে থাকছেন এবং জমায়েত কত হবে এখানে?
আমাদের বিরোধী দল নেতা সম্মানীয় শুভেন্দুদা এই সভায় উপস্থিত থাকবেন। আর জমায়েত তো দেখুন, চারদিকে মানুষ যে আছে একদম কাতারে কাতারে আসার জন্য প্রস্তুত আছে। আর আগে থেকে আন্দাজ করা বহুত কঠিন আছে কত লোক হবে, সেদিনই আপনারা বুঝতে পারবেন, সবাই দেখতে পারবে কতজন এখানে জমায়েত হচ্ছে না হচ্ছে। আমরা ব্যবস্থা করছি, চেষ্টা করছি যারা বেশি বেশি লোককে এখানে অ্যাকোমোডেট করতে পারি, অধিকাংশ লোক যেন এখানে আসতে পারে, শুনতে পারে বিরোধী দলের নেতার কথা। তবে যারা যারা মাঠে পৌঁছতে পারবে না, বেশি ভিড় হয়ে যাবে, উপচে পড়বে, মাছ যখন ঠাসা পড়ে যাবে। তারপর মাঠের বাইরে যারা থাকবে তার মাইকের ব্যবস্থা থাকবে, লাউড স্পিকারের ব্যবস্থা থাকবে, তার মাধ্যমে যারা মানুষ আমাদের বিরোধী নেতার কথা শুনবে।
শুধু সবাই হোক না মিছিলেরও আছে সম্ভব?
মিছিল অটোমেটিক লোকগুলো যে বিভিন্ন জায়গা থেকে আসবে, মিছিল আকারে চলে আসা হবে, ঠিক আছে। এবার আমরা ওইখান থেকে যে আসে একটা রোড শোর মাধ্যমে এখানে আসবো, কি সরাসরি সভা করব, সেটা একটু বিচারাধীন আছে। তবে বিভিন্ন কার্যকর্তার যে স্রোতে আসবে সেটা অটোমেটিক শতাধিক মিছিল আকারেই মানুষ যে আসে এই মাঠে আসবে।